নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের আরও একটা ভিডিওতে স্বাগত। কেমন আছো সবাই? সবাই আশা করি খুব খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ ছিল 28শে মে, আজ ছিল আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে 5টা বছর কেটে গিয়েছে, কিন্তু বুঝতেই পারিনি যে এই 5 বছর কীভাবে কেটে গিয়েছে। আজকের দিনটা সত্যি কথা বলতে মনে যতটা আনন্দ ছিল তার থেকে অনেকটা বেশি কষ্ট ছিল, কারণ প্রত্যেকটা মেয়ে চায় তার বিয়ের পরে সুখে শান্তিতে থাকতে, তার হাজব্যান্ডের সাথে ঘুরতে যেতে, তার হাজব্যান্ডকে কোথাও নিয়ে যেতে, তার হাজব্যান্ড কোথাও তাকে নিয়ে যাবে এবং নানান রকমের সুখ। কিন্তু সেই জিনিসগুলোর মধ্যে হয়তো তাকে আমি কোনোটাই দিতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে। মনে অনেক কষ্ট থাকলেও প্রকাশ করিনি, কারণ আমি যদি প্রকাশ করি হয়তো আজকের দিনটায় ঈশা আরও বেশি কষ্ট পাবে। সকালবেলা চলে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে কিছু পুজোর জন্য মিষ্টি আনতে। মিষ্টি যেহেতু পাইনি তাই লাড্ডু নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখি ঘরের মধ্যে বউ আমার রেডি হচ্ছে, দুজনে যাব পাশে শীতলা মন্দির, শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। 5 বছর দেখতে দেখতে কীভাবে কেটে গেল সেটা আমরা বুঝতে পারিনি, কিন্তু মনে হচ্ছে কিছুদিন আগেই আমাদের বিয়েটা হয়েছে। বউ আমার আলতা পড়ছে, আমি বলছি একটু তাড়াতাড়ি করো। আর তাড়াতাড়ি করে যতই চেষ্টা করছি না কেন অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ আজও আমি ছুটি নিতে পারিনি। কাজে আমার আজও যেতে হবে। অফিস থেকে বারবার ফোন করছে একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, কারণ অফিসের মালের লোডটা অনেকটা বেশি ছিল। এদিকে ফাইনালি আমি রেডি হয়ে বসেছিলাম, কিন্তু ঈশা রেডি হচ্ছিল না। তাই ঈশাকে বললাম তাড়াতাড়ি করে চলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ঈশা বলল আজকে তুমি আমায় সিঁদুর পরিয়ে দেবে। হ্যাঁ, হয়তো বড় বড় শখ আহ্লাদর পূরণ করতে পারিনি, কিন্তু আজকে বিবাহবার্ষিকীর দিনে ওকে তো এইটুকু তো পূরণ করতেই পারি। আজ আমি ছুটি নিতে চেয়েছিলাম, কারণ বছরে একটা বারই আসে এই দিনটা, কিন্তু অফিস থেকে আমায় ছুটি দেয়নি, কারণ আমাদের এখানে বৃষ্টি হওয়ায় কাজের ছেলে খুবই কম রয়েছে আমাদের অফিসে, আর অফিসে প্রতিনিয়ত মাল হোল্ড হচ্ছে, এই জন্য আর ছুটি পেলাম না। কিন্তু ইচ্ছা ছিল কোথাও দুজনে মিলে ঘুরতে যাব, সেটাও পূরণ করতে পারলাম না। আমার বউ একটা কথাই বলল, যে অফিস আমাদের সংসার চালাচ্ছে সেই অফিসকে আমাদের দেখা কর্তব্য, তুমি কাজে যাও, আমি কোনো কষ্ট পাবো না। আজকের দিনটা আপনারা গুরুজন সবাই আমাদের খুব আশীর্বাদ করবেন, যাতে আমরা সামনের জীবনটা অনেকটা ভালোভাবে এগোতে পারি, আর খুব তাড়াতাড়ি যে মনের কষ্টগুলো আছে, হাঁটতে পারি না, কোথাও ঘুরতে নিয়ে যেতে পারি না, সেই জিনিসগুলো যাতে আমি খুব তাড়াতাড়ি ওকে দিতে পারি।
আগে থেকে অনেকটা ভালো ছিলাম হয়তো, এর আগের 4টে বছর বিবাহবার্ষিক কোনো দিনই ভালো কাটেনি, কারণ আমার বিয়ের ঠিক 1 মাস 7 দিন পরেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমরা সবাই জানো। তো সেই দিনগুলো মনে করে আর লাভ নেই, সামনের জীবনটা কীভাবে কাটাবো সেটাই ভাবি। তো আমি আর ঈশা রওনা দিলাম পুজোর উদ্দেশ্যে। ঈশা তাড়াতাড়ি ঘরটা তালা মারার পরে দেখলো ফুল আনিনি। আমি ফুল আনিনি বলতে বাজারে গিয়ে ফুল কিনতে গিয়েছিলাম, কিন্তু বাজারে ফুল আজকে ছিল না। তাই ওকে বললাম যে ফুলই পাও না কেন তুলে নাও। তো বাড়ির সামনে দুটো সাদা ফুল গাছ ছিল, তো ওখান থেকেই তুলে নিলাম। আর এদিকে আজকের আবহাওয়াটা ছিল আকাশে মেঘলা মেঘলা, পরিষ্কার থাকলেও পূব আকাশে ছিল মেঘ। তারপরে বেরিয়ে পড়লাম পুজোর উদ্দেশ্যে। আর বাড়ির মন্দিরটা, মানে আমাদের যে মন্দিরটা আছে সেই মন্দিরটা খুব একটা দূর না, খুবই কাছে। এদিকে ঈশাকে বলছিলাম একটু তাড়াতাড়ি আসো, কারণ আকাশে ছিল এক আকাশ মেঘ। তাই যত তাড়াতাড়ি পুজোটা শেষ করব তত তাড়াতাড়ি কাজে বেরোতে পারবো। আর মেঘের বৃষ্টির মধ্যে কাজ করতে খুবই প্রবলেম হয়। তো ফাইনালি এখানে চলে এসেছে। আর এখানে আসার পথে কিছু জবা ফুল আর কিছু সাদা ফুল তুলে নিয়ে এসেছিলাম। আর এই হলো আমাদের নতুন শীতলা মায়ের মূর্তি। আগে তো আগের ভিডিওগুলোয় তোমরা হয়তো শীতলা মাকে দেখেছিলে, সেটা ছিল মাটির মূর্তি, এটা হলো পাথরের মূর্তি। আর এই পাশে আছে আমাদের মহাদেবের মূর্তিটা। ঈশাকে এখানে সব কিছু গুছাতে বলে আমি চলে গিয়েছিলাম পাপাকে আনতে। ঈশা এই পাশে সব কিছু গুছাচ্ছিল আর আমি চলে গিয়েছিলাম পাপাকে আনতে। তো পাপাকে নিয়ে আসার পরে বলছি চলো পাপা। আর আমি যখন ভিডিও করছি পাপা ক্যামেরার দিকে খুব সুন্দরভাবে তাকিয়েছিল। আর পাপাকে বললাম চলো। তো এই পাশে পুজোর এখানে আসার পরে ঈশা পাপাকে কোলে নিয়েই সব কাজ করছে। আর আমাদের ভালোবাসার মানুষ বলতে এই ছোট্ট একটা পাপা, ওকে আমরা খুবই ভালোবাসি। আর ও খুব ছোটো থাকায় আমরা খুব মানে ছোটোবেলা থেকে ওকে খুব ভালোবাসি। আর এখন একটু দুষ্টু হয়েছে, কারণ বাচ্চারা যখন বড় হয় তখন দুষ্টু হয়। আর ও এখনও ঠিকভাবে হাঁটা তো শিখে গেছে, কিন্তু এখনও সেইভাবে কন্ট্রোল করা শেখেনি। ও যেখানে সেখানে পড়ে যায়। আর এখানে পাপাকে ছেড়ে দেওয়ায় পাপা খুব দুষ্টুমি করছিল, কারণ এদিক ওদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলো। আর ঈশা এখানে পুজো দিতে দেরি হচ্ছিলো। তারপরে ঈশা বলল চল পাপা আয়, তুই আমার কাছে বসে আমি আর তুই দুজনে মিলে পুজো দিই। কিন্তু ও তো বাচ্চা, ও তো শুনবেই না, ও তো এটা হাত দেবে ওটা হাত দেবে। তারপরে আমি বললাম দাও ওকে আমার কাছে দাও, ও আমার কাছেও থাকবে না। তারপরে মায়ের পুজো ও শুরু করলো, কিন্তু পাপাকে ওই পাশে পাশে বসিয়ে নিয়েছে, কিন্তু ও দুষ্টুমি তো করেই যাচ্ছে, একবার এটা ধরে একবার ওটা ধরে। ছোটোবেলা আমরাও খুব দুষ্টু ছিলাম। ঈশা বলছিল ওকে তুমি তোমার কাছে নাও, এবার আমি আমার কাছে নিয়ে ও আমার কোলেও থাকবে না, ও হেঁটে চলে বেড়াবে। আর এই পাশে ঈশা তাড়াতাড়ি করে পুজো শুরু করলো। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ 5টা বছরে কোনো বছর সেইভাবে আমরা উদযাপন করিনি। যদিও আগের বছরে একটু ছোট্ট করে বিবাহবার্ষিক পালন করেছিলাম, এবছরও করতে চেয়েছিলাম কিন্তু সেভাবে করতে পারিনি, কারণ এবছর মাথার উপর অনেক প্রেশার আছে। কারণ থাকি হলো ভাড়া বাড়ি, প্রথমত কথা, দ্বিতীয়ত কথা না আছে জায়গা না আছে ঘর বাড়ি। তো এইসব চিন্তাভাবনা করে ভাবলাম যে যেদিন আমরা ঘর বাড়ি নিজের করতে পারবো তারপরেই এই চিন্তাভাবনা নেব বড় করে বিবাহবার্ষিক করার।
আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় যদিও এখন একটা কাজ করে খাচ্ছি, তো আপনারা এইভাবে আশীর্বাদ করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখো সবাই আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন। আর আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে খুব শীঘ্রই বাড়ি করব। ইচ্ছা আছে যে জায়গা কিনে তাড়াতাড়ি করে বাড়ি করব। তো আপনাদের ভালোবাসা আর সহযোগিতা থাকলে সেই স্বপ্নটাও পূরণ হবে। জীবনে ছোটো ছোটো স্বপ্ন আস্তে আস্তে করে পূরণ করার চেষ্টা করছি। এটা হয়তো অনেক বড় একটা স্বপ্ন, কিন্তু একদিন না একদিন পূরণ করব, সেই মনোবল নিয়েই চলছি। ফাইনালি দেখতে দেখতে ঈশার পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। যদিও শীতলা মায়ের মূর্তিটা ভেতরে রয়েছে, এবার বাইরে তো মহাদেবের মূর্তি রয়েছে। তো ঈশা বললো বাইরে মহাদেবের মূর্তিটাকে পুজো দিই, তুমি তাতানকে ধরো। তো মহাদেবের মূর্তিটাকে ঈশা পুজো দিচ্ছিল। আর এদিকে পুজো দিতে দিতে প্রায় 10টা বেজে গেছিলো। তো আমি বলছিলাম যে ঈশা পুজো করো তাড়াতাড়ি। এবার পুজো তো কোনো দিন তাড়াতাড়ি হয় না, পুজো হয় ভক্তি নিয়ে। তারপরে ঈশাকে বললাম তুমি তোমার মতোই পুজো করো। আর এদিকে তাতানের পাপা যাচ্ছিল, তাতান দেখে খুব কান্না, পাপার সাথে যাবে। আর ওর একটা খুব ভালো অভ্যাস যে গাড়ি দেখলেই উঠবে। আর পাপার ডিউটি এখন গাড়িতে করে সাইকেলে করে ওকে ঘুরিয়ে নিয়ে বেড়ানো। তো ফাইনালি পুজো দেওয়ার পরে সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর এদিকে আমরা বাড়ি চলে এসেছিলাম। পুজো টুজো কমপ্লিট হওয়ার পরে যখন আমি কাজে বেরোলাম, বেরোতেই বলেছিলাম না আকাশে ছিল মেঘ, তো খুব জোরে বৃষ্টি হচ্ছিলো। আর বৃষ্টি হয়, বৃষ্টির সাথে ছিল হাওয়া। তো যদিও আমি ভালো কথা রেনকোট পরে গেছিলাম। তো এইভাবে আজকে খুব কষ্ট করে কাজ করে বিকালে যখন বাড়িতে আসি, বাড়িতে রেনকোটটা খোলার পরে দেখি আমার জামার ভেতর দিয়ে পুরো ভিজে গেছে। কারণ রেনকোটটার ভেতরটা অনেকটা জল ঢুকে গেছে। কীভাবে ঢুকলো পরবর্তীতে দেখলাম আমার রেনকোটের পেছন দিয়ে অনেকটা ছিঁড়ে গেছে, এই জন্য ওখান দিয়েই জল ঢুকেছে। আজকে বৃষ্টি হওয়ার জন্য কম মাল নিয়েছিলাম আর একটু তাড়াতাড়ি আসার দরকার ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এদিকে বিকালে একটা প্ল্যানিং ছিল যে ঈশার জন্য কিছু কিনে নিয়ে আসবো। কাজের শেষে বাড়িতে আসার পরে আবার বাজারে গিয়ে ঈশার জন্য একটা শাড়ি আর একটা নাইটি কিনে নিয়ে এসেছিলাম। যদিও ভালো কিছু দেওয়ার ক্ষমতাটুকু ছিল না, যেটুকু দিয়েছি এইটুকুতেই আমার ঈশা অনেকটা খুশি। ওর খুব একটা দামি জিনিস লাগবে সেরকম কিছু না, ও ছোটো ছোটো জিনিসে অনেকটা খুশি হয়। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি সত্যি খুব লাকি। তোমরা সবাই বলো তুমি খুব ভাগ্যবান, সত্যি আমি ভাগ্যবান যে আমি ওর মতো একটা ওয়াইফ পেয়েছি, যে কিনা আমার প্রত্যেকটা মুহূর্ত, কষ্ট, সুখ, দুঃখ সব কিছুই বোঝে। আর ওকে অল্প একটু ছোটো জিনিস দেওয়াতেই ও অনেকটা খুশি হয়েছে। হয়তো ওর মুখটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো রাত তো এদিকে অনেক হয়ে যাচ্ছে, তো আমি এই শাড়িটা আর এই নাইটিটা কিনে নিয়ে এসেছি। তোমরা আগে শর্ট ভিডিওতে সবাই হয়তো দেখেছো। তারপরে আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, ওকে আজকে রান্না করতে বারণ করেছিলাম, কারণ সারা বছরই তো রান্না করে খাই। তো বাজার থেকে আজকে নিয়ে এসেছিলাম একটু বিরিয়ানি। বিরিয়ানিটা আনার কারণ আমি আর ও দুজনেই বিরিয়ানি ভালো খাই। আর বিরিয়ানি থালায় ঢাললো, কিন্তু বিরিয়ানি আমার সাথে এরকম মানে আমাদের সাথে এরকম একটা কাজ করবে, মানে খারাপ ব্যবহার হবে, সেটা আমরা বুঝতে পারিনি। কারণ যে দোকান থেকে বিরিয়ানি এনেছিলাম সেই দোকানের বিরিয়ানিটা এত মানে বাজে ছিল, বলতে চেয়েছিলাম না, কিন্তু সত্যি আজকে মানে খাওয়া দাওয়াটা পুরো একদম মাটি করে দিয়েছিল। বিরিয়ানিটা ছিল খুবই সল্টি, আর মানে এতটা লবণ ছিল, আর পুরো ঠান্ডা বিরিয়ানি ছিল। আমি তো ভেতরে গিয়ে সাধারণত আনতে পারি না, রাস্তা থেকে বলে দিই তারা দেয়। তো বউকে সামান্য একটু সারপ্রাইজ দেওয়ার জন্য একটু জুস, একটু মিষ্টি আর একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম যে দুজনে মিলে একসাথে খাবো, এটাই আমাদের কাছে অনেকটা সুখ। হয়তো ভালো থাকলে একটা ভালো রেস্টুরেন্টে যেতাম, দুজনে মিলে একটু ঘুরতে যেতাম, কিন্তু সেইগুলো না হয় পূরণ করতে পারলাম না। তাই বাড়িতে এই খাবারগুলো এনে দুজন একসাথে বসে খাওয়াটাই আমরা অনেকটা সুখী মনে করি। তো দুজনে ফাইনালি এখানে খেতে বসেছি, আর প্রথম গাল মুখে নিয়েই বুঝতে পারলাম বিরিয়ানি একদম জঘন্য হয়েছে রান্নাটা। তো যে দোকান থেকে এনেছি সেই দোকানে আর কি বলবো, নিয়ে তো চলে এসেছি। তো ঈশা সর্বপ্রথম আমাকেই খাইয়ে দিল, আর আমি বললাম তুমি খাও, বলছে না। তারপরে আমি ওকে এক গাল খাইয়ে দেওয়ার পরে দুজনে মিলে যখনই খাওয়া শুরু করলাম তখনই দেখলাম বিরিয়ানি খুব ঠান্ডা আর লবণের জন্য খুব খারাপ লাগছে। তারপরে ঈশাকে বললাম মাইক্রো ওভেনে বিরিয়ানিটা গরম করে ফেলো, আর ওকে তাড়াতাড়ি করে মাইক্রো ওভেনে বিরিয়ানিটা গরম করতে বললাম, কারণ গ্যাসে গরম করলে অনেকটা টাইম লাগবে এবং গ্যাস পুড়বে, আর মাইক্রো ওভেনে 2 মিনিটে গরম হয়ে যায়, সেটা তোমরা সবাই জানো। যাই হোক বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই অনেক অনেক শেয়ার করো আর ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসার জন্য আমরা অনেক অনেক ওয়েট করে থাকি যে আমাদের এই ভিডিওটা হয়তো অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। তো সবাই একটু হলেও শেয়ার করো আর ভাইটাকে সাপোর্ট করো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটা একটা কমেন্ট করে দিয়ে যেও। আর আমাদের লাইফস্টাইল এইভাবেই চলে, আর সামনের জীবনটা যাতে আমরা অনেক সুখী হতে পারি সবাই আশীর্বাদ করো যারা গুরুজন ব্যক্তিরা আছো। আর সবাই পরের ভিডিও পর্যন্ত সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। চলো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।